Hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। Welcome to my channel Bengal Warrior, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে 3টের দিক করে। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম কাজ বাজ থেকে। যাই হোক, আজকের টপিকটা আমি একটু ইম্পর্টেন্ট মনে হচ্ছে, কারণ আমি বলবো যে এসএসসি জিডির রানিং আর বেশি দিন নেই, হাতে গুনে 10 থেকে 15 দিন বেঁচে আছে। তো আমি ভাবলাম যে তোমাদের জন্য একটা খুব একটা তাড়াতাড়ি একটা ভিডিও বানিয়ে দিই, যেটার পক্ষে রানিং তোমরা ইজিলি তোমরা পাস করতে পারবে, অথবা ফিজিক্যালটা যে কোনো মতে তোমরা ক্লিয়ার করতে পারবে। যাদের কাটায় কাটায় টাইমিং আসছে তাদেরও অনেক হেল্প হবে, ঠিক আছে? তো endurance নিয়ে আমি আজকে কিছু একটা বলবো যে কী করে শর্ট টাইমের মধ্যে তুমি তোমার endurance তুমি ডেভেলপ করতে পারবে, ওকে? আর ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের কিছু দেখাই, ঠিক আছে? তো আজকের দিনটা আমার অনেকটা স্পেশাল আছে, কারণ আমি আজকে দেখিয়ে দিই তোমাদের জিনিসটা, তারপরে আমি ডিসকাস করছি, ঠিক আছে? সো ফাইনালি আমার 15,000 হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো thank you everyone এত সাপোর্ট করার জন্য আমাকে, ঠিক আছে? তোমাদের সাপোর্টের বিনা এতটা দূরে এগোতে পারতাম না। তো 15,000 এখন হয়ে গেছে। আশা করছি তোমরা যদি চাও এটাকে আরও অনেকটা দূর আগে আমি এগিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে? যদি তোমরা চাও। তো অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, ঠিক আছে? আমিও যতটা পারবো তোমাদের জন্য কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? তো একটা টাইমে ভেবেছিলাম যে এতটা দূরে এগোতে পারবো নাকি, তাও 15,000 সাবস্ক্রাইবার ইউটিউবে মানে তো মিনিমাম একটা অনেকটাই, ঠিক আছে? তো প্রথমে ছিল 5টা, 5টা থেকে আমি যখন ইউটিউব শুরু করি 5টা, আমি ভেবেছি যে 5টা থেকে ফাইনালি এত দূরে এগোতে পারবো নাকি, 15,000 করতে পারবো নাকি। প্রথম হলো 5টা, তারপর হলো 50টা, ঠিক আছে, তারপর হলো 500টা। তো এরকম করে করে আস্তে আস্তে মানুষের লাইফে যেরকম আমি যেরকম ইউটিউব চ্যানেলটাকে আমি ইনক্রিজ করেছি, তো লাইফের আমাদের প্রত্যেকটা লাইফই হচ্ছে এরকম, তুমি ছোটো ছোটো এফোর্টস দিতে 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 তারপর তুমি সাকসেস হবে, ঠিক আছে? তো আমি তোমাকে একটা এক্সাম্পল দেখালাম আমার লাইফে। তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর শুধুমাত্র তোমাদের সাপোর্টের দরুন আমি এতটা দূর আসতে পেরেছি। তাও 15,000 সাবস্ক্রাইবার আমি গেইন করে ফেলেছি, অনেকটা আমার অ্যাচিভমেন্ট লাইফে। তো দিল সে সবকো শুক্রিয়া, ঠিক আছে? তো সবাই আমার ভাই বোনের মতো হও, অসংখ্য ধন্যবাদ ভাই বোনের কাছে। আমি কী আর বলবো তোমাদের, আমি তোমাদের কাছে একটা ভালো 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 আমি কন্টেন্ট নিয়ে আসতে পারবো ডিফেন্স রিলেটেড। তোমরা যা যা চাইবে পড়াশোনার বিষয়ে, ফিজিক্যালের বিষয়ে, আমি আচ্ছা আচ্ছা কন্টেন্ট আমি নিয়ে আসবো, ঠিক আছে? আমি প্রমিস করলাম তোমাদের কাছে। আর একটা আমি কিছু টুইস্ট আমি নিয়ে আসবো, যেটা হচ্ছে ভূতের কিছু গল্প আমি এখানেও আমি অ্যাড করব, কারণ রাজস্থানে অনেক আমার বন্ধুবান্ধব আছে যারা হচ্ছে এরকম ভুতুড়ে কিছু জিনিস দেখেছে, ফিল করেছে। আর হচ্ছে আমাদের এখানে যেখানে হচ্ছে আমি ডিউটি করতাম, সেখানে গ্রামের যে মানুষগুলো, মানুষদের কাছে অনেক স্টোরি আছে। তো স্টোরিগুলো আমি জানি, তো এক এক করে আমি সেই জিনিসগুলোকে আমি রিলিজ করব। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে নাও। আর হচ্ছে আমি ভালো ভালো কন্টেন্ট আমি নিয়ে আসার চেষ্টা করব তোমাদের কাছে। আর আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কি বলে তোমাদের <laughs> ধন্যবাদ জানাবো। তো যাই হোক, তো চলো আজকের টপিকটায় চলে আসি, যেটা মূল টপিক, যেটা নিয়ে আমি বলছিলাম যে অল্প কিছুদিনের মধ্যে endurance তুমি কী করে বাড়াবে। endurance অ্যাকচুয়ালি দেখো, ফুসফুসটা আমাদের হচ্ছে যেরকম পাম্প, যেরকম হাওয়া ঢোকালে ফোলে, আবার যেরকম হাওয়া যখন বার করে দিলে আবার চুপসে যায়, ঠিক হচ্ছে সেরকম আমাদের ফুসফুসটা। তো অ্যাকচুয়ালি ফুসফুসের মধ্যে যতটা তুমি পারবে অক্সিজেন ঢোকানোর চেষ্টা করবে। যেমন আমি তোমাদের বলছি endurance কী করে হয়। endurance তুমি যদি কন্টিনিউ একদিনে, তুমি ধরো একদিনে প্রথম দিন তুমি 1 কিলোমিটার দৌড়ালে, তারপরে তুমি 1500 মিটার, তারপরে তুমি 2 কিলোমিটার, তারপরে তুমি 3 কিলোমিটার, আস্তে আস্তে তোমার যে অক্সিজেনের লেভেলের ধারণের ক্ষমতাটা ওটা এক্সপেন্ড হয়, ঠিক আছে, ছড়ায়। তো তাই জন্য অনেকে দেখবে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা, তাই জন্য ওরা লং রানিং করতে পারে, because ওদের ফুসফুসের মধ্যে ওই অক্সিজেনের ধারণের ক্ষমতাটা চলে এসছে। তো কিছু কিছু এক্সারসাইজ আছে তোমাদের, এগুলো হচ্ছে দেখো মেন পুরোটাই হচ্ছে প্র্যাকটিসের ওপরে। কেউ হচ্ছে সুপার হিউম্যান না, সবাই প্র্যাকটিস করে করেই ওই জায়গায় গেছে, ঠিক আছে। তো আমি তোমাদের পুরো একদম সরল ভাষায় বলছি, শুদ্ধ ভাষায়, ঠিক আছে। তো তোমাদেরকে বুঝতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। আমি যেরকমভাবে সরলভাবে বলছি, আশা করি তোমাদের কোনো ইউটিউবে তুমি পাবে না, ঠিক আছে। তো দেখো অক্সিজেনের যে পরিমাণটা, ঠিক আছে, তোমাদের আমি মানলাম যে প্রথম দিন তোমাদের আছে 50%, ঠিক আছে, আমি ধরে মেনে চলছি 50%-এ তুমি দৌড়াচ্ছ 1 কিলোমিটারে, ঠিক আছে। পরের দিন তুমি দৌড়াবে হচ্ছে 1.5 কিলোমিটার। 1.5 কিলোমিটার তুমি যেই দৌড়ালে, তাহলে ওটা যে আগের দিন ছিল 50%, ওটা হবে 52%, ঠিক আছে। মানে আস্তে আস্তে ওটা ইনক্রিজ হয়। আর ফুসফুসের যে অক্সিজেনের ধারণের যে ক্ষমতাটা, ওটাও আস্তে আস্তে ছড়ায়। তো এরমভাবে হয়। তো কিছু কিছু এক্সারসাইজ আছে যেগুলো হচ্ছে, যেমন হচ্ছে ফার্টলেগ আছে, ঠিক আছে, তারপরে হচ্ছে কন্টিনিউ আছে, রিপিটেশান আছে। তো এই 3-4টে এক্সারসাইজ আছে, মানে রিপিট শিডিউল আছে। তো এই শিডিউলগুলো তোমরা যদি ফলো করো লাইফে, তাহলে কম সময়ের মধ্যে 10 থেকে 15 দিনের মধ্যে তুমি আচ্ছা খাসা endurance তুমি বানিয়ে নেবে। আমি কি বলবো, সেটা আমি করে দেখেছি, আমি নিজের ওপর অ্যাপ্লাই করে দেখেছি, তাই জন্য তোমাদের আমি বলতে পারছি। আমি যখন পুরোপুরি প্র্যাকটিস ছেড়ে দিতাম, ছেড়ে দিয়ে তারপরে আমি কি করতাম, এই ফার্টলেগ কন্টিনিউ, ফার্টলেগ এই দুটো আর মিডলে একটা রিপিটেশান ঢোকাতাম। এই তিনটে এক্সারসাইজ যদি আমি করতাম, আমার এক সপ্তাহের মধ্যে ভালো রান সেম আগের পেসে আমার চলে আসতো। ধরো কিছু এক্সামের জন্য আমি ধরো রানিং আমি ছেড়ে দিয়েছি, কিংবা কোনো বিজনেসের জন্য আমি রানিংটা ছেড়ে দিয়েছি, তো ওটার জন্য একটা প্রবলেম হতো। তারপর আবার আমাকে দৌড়াতে হতো, কারণ ফিজিক্যাল আছে সামনে, ধরো এসএসসি জিডি হোক, আর্মি হোক, তো আবার দৌড়াতে হতো। তো আমি এক সপ্তাহের মধ্যে আমি আবার রান তুলে নিতাম, ঠিক আছে। তো আমার ওপর আমি অ্যাপ্লাই করে দেখেছি সেই জিনিসটা, তো অনেক মানে তুমি পাবে, তুমি বেনিফিট পাবে, আমি বলছি শোনো, কারণ নিজের ওপর আমি অ্যাপ্লাই করে দেখেছি। তো তুমি করবে, আমি বলে দিচ্ছি শিডিউলগুলো কী কী আছে। প্রথমে হচ্ছে তুমি করবে কন্টিনিউ করলে, কন্টিনিউ তুমি আমি বলবো যে যদি 45 মিনিট করো, 45 মিনিট তুমি 3:40-এর পেসে করবে, ঠিক আছে, পার কিলোমিটার 3:40-এর পেসে তুমি যদি কন্টিনিউ করলে, প্রথম কন্টিনিউ তুমি সকাল করে করলে, ঠিক আছে, তোমাকে দুবেলা প্র্যাকটিস রাখতে হবে, দুবেলা প্র্যাকটিস রাখতে হবে, তাহলে তোমার endurance তোমার 10 দিনের মধ্যে 15 দিনের মধ্যে হয়ে যাবে। প্রথমে তোমাকে প্রথম দিন করতে হবে হচ্ছে endurance, ঠিক আছে, আমি বলে দিচ্ছি 45 মিনিট endurance। তারপরে প্র্যাকটিস হচ্ছে ফার্টলেগ, ফার্টলেগ হচ্ছে স্লো ফাস্ট, অ্যাকচুয়ালি ওটাকে অ্যাথলেটিক্সের ভাষায় বলা হচ্ছে ফার্টলেগ। ওটা হচ্ছে স্লো ফাস্ট। তুমি দৌড়ালে হচ্ছে 100 মিটার তুমি স্পিডে দৌড়ালে, স্ট্রাইক করলে, স্পিডে মিনস স্ট্রাইক, 100 মিটার স্ট্রাইড, তারপর হচ্ছে 50 metre jog, 100 metre stride, 50 metre jog, 100 metre stride, 50 metre jog, এরমভাবে ল্যাপ হিসাবে করবে। আর স্ট্রেট রাস্তায় যদি স্ট্রেট রাস্তায় ওটা করে না, ওটা হচ্ছে ট্র্যাকে করে, ঠিক আছে। আর তুমি endurance যদি লং রানিং করতে চাও, লং রানিং দু জায়গাতেই হয়, মাঠেও হয়, আবার হচ্ছে তোমার বাইরেও হয়, রোডেও হয়, তো দু জায়গায় তুমি করতে পারো। আর হচ্ছে রিপিটেশানটা আমি বলবো যে মাঠে করাই ভালো, রাস্তাটা অ্যাভয়েড করা ভালো, কারণ রাস্তায় করলে তোমার পায়ে চোট লাগার অনেক ইসে আছে। তো আমি বলবো যে মাঠে করো। মাঠে তুমি যদি মাঠে যদি জল থাকে তাহলে আমি বলবো যে রাস্তায় করো। তো রিপিটেশান তুমি করবে হচ্ছে কিলোমিটার, প্রথমে করবে হচ্ছে 1 কিলোমিটার রিপিটেশন একটা আছে, ঠিক আছে, 1 কিলোমিটার তুমি যদি করো, আর যদি 2 কিলোমিটারের করো, ব্যাস, আর কোনো কিছু তোমার চাই না। প্রথমে 1 কিলোমিটার করবে, 1 কিলোমিটার ধরো একদিন শিডিউলের মধ্যে ঢোকালে 1 কিলোমিটারের হচ্ছে 4টে, তারপর অন্য দিন আবার ঢোকালে হচ্ছে 2 কিলোমিটারের হচ্ছে 3টে, ঠিক আছে। তো এই রিপিটেশন যদি তুমি করো তাহলে endurance একটা তোমার ভালো লেভেলে চলে আসবে, তখন তুমি হাওয়াতে দৌড়াবে, ঠিক আছে, 5 কিলোমিটার, 5 কিলোমিটার বলো, 1600 মিটার বলো। আর গভর্নমেন্ট এক্সামের জন্য এই দুটোই চাই, 5 কিলোমিটার না হলে 1600 মিটার। তো হাওয়ার গতিতে তুমি দৌড়াবে। তো এই কিছু কিছু এক্সারসাইজ যদি তুমি ভালো করে করো। আর লাস্ট যেটা বলবো যে অ্যাবডোমিনাল, ঠিক আছে, শুধু দৌড়ালে হবে না, তোমাকে হচ্ছে অ্যাবডোমিনাল করতে হবে।
যেমন হচ্ছে কোরের পেটের এক্সারসাইজ, কোমরের এক্সারসাইজ, ঠিক আছে। পায়ের না করলেও চলে আসবে, কারণ তুমি যখন দৌড়াবে তো দৌড়াতে দৌড়াতে তোমার পায়ের অটোমেটিক্যালি স্ট্রেংথ চলে আসবে, ঠিক আছে। আর নর্মাল এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো তো তোমাকে করতেই হবে ডেলি বেসিস, যেমন পুশ আপস, সিট আপস, ঠিক আছে, প্লাঙ্ক, এগুলো তো তোমাকে করতেই হবে। আর ডেলি বেস করে তুমি যদি অ্যাবডোমিনালটা অ্যাড করো আর স্ট্রেচিং মাস্ট, এগুলোই করতে হবে, তাহলে তোমার রানিং মোটামুটি আমি যেটা বললাম যে এই টাইমিংটা ওটার মধ্যে চলে আসবে, কোনো সমস্যা হবে না। আর যদি না আসে তখন আমাকে তুমি বলো যে দাদা আমি এই এই প্র্যাকটিসগুলো করেছি কিন্তু হয়নি, কিন্তু আমি যেই শিডিউলগুলো বললাম, যে প্র্যাকটিসগুলো বললাম, সেগুলি তুমি যদি করো, ঠিক আছে, कोई माई का लाल नहीं है तुमको रोकेगा, ঠিক আছে। আর এরকম আর অনেক টাইম থাকে, যেমন এসএসসি জিডিতে অনেক 24 মিনিট অনেক টাইম দিয়ে দিয়েছে আমার মতে, ঠিক আছে। তাও অনেকে ক্লিয়ার করতে পারছে না, কারণ তারা প্র্যাকটিস করেনি, আমার মতো প্র্যাকটিস করেনি। যারা প্র্যাকটিস করেছে আরামসে ক্লিয়ার করে দেবে। আর হচ্ছে 1600 মিটার, 1600 মিটার এখন তো আর্মির তো বলে ছেড়েই দাও তুমি, এখন আর আর্মি আর আর্মি নেই, অগ্নিবীরের এখন অনেক টাইম দেয়, 6 মিনিট মতো টাইম দেয়, 6 মিনিট কমপ্লিট করতে লাগে না 1600 মিটার। আমার মতে আগে আমরা যখন দৌড়াতাম তখন আমি তোমাকে বলছি, তোমাদের বলছি, আমরা যখন দৌড়াতাম 5:10-এর মধ্যে পুরো সব ক্লোজ হয়ে যেত। এবার তোমরা বুঝতে পারছো তার মানে ফার্স্ট ম্যান কত ঢুকছে, ঠিক আছে। তো যাই হোক, আমিও অনেকবার দৌড়েছি আর্মির র্যালিতে, তো আমারও এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। তো যাই হোক, অনেক 4 থেকে 5 বছর আমি এই লাইনে ছিলাম, অ্যাথলেটিক্স লাইনে, তো আমার এক্সপিরিয়েন্সটা অনেকটা বেশি আছে তো। আর অনেক র্যালি দিয়েছি আমি, নাই নাই করে আর 4 থেকে 10খানা আমি র্যালি দিয়েছি, আর সব কটাতে আমি ফার্স্ট মেরেছি, ঠিক আছে। তো যাই হোক, আমি আর ভিডিওটা লেন্দি করছি না, তোমাদের কিছু আমি প্র্যাকটিসের বললাম, প্র্যাকটিসের যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট। এক হচ্ছে প্রথমে করবে হচ্ছে লং রানিং, ঠিক আছে, লং রানিং 45 মিনিট, একটা মডারেট স্পেসে করবে, একটা মিডিয়াম স্পেসে করবে, ঠিক আছে, আর না জোরে না আসতে, ঠিক আছে। আর তারপরে করবে হচ্ছে রিপিটেশন করলে, তারপরে হচ্ছে ফার্টলেক করলে, ঠিক আছে, ফার্টলেক মিনস স্লো ফাস্ট। তো এই তিনটে এক্সারসাইজ তুমি যদি করো, তো আমার মতে হচ্ছে 10 থেকে 15 দিনের মধ্যে আরামসে তোমার রানিং উঠে যাবে, ওকে। তো যাই হোক, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে যারা সামনে এসএসসি জিডি দেবে অথবা আর্মি রানিং আছে, তাদের জন্য অনেকটা কাজে আসবে এই জিনিসটা। আর যদি 1600 মিটারে তোমরা যদি আলাদা করে যদি কোনো শিডিউল চাও অথবা আর কোনো যদি প্র্যাকটিস চাও, তাহলে নিচের কমেন্টে গিয়ে কমেন্ট করো যে দাদা আমার এই এই চাই, এই চাই। শুধু 1600 মিটার না, তোমাদের যা যা প্রবলেম আছে, যা যা বিষয় তোমরা কমেন্ট করো, আমি সবাইকে এক একটা টপিকে আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা বেশি লেন্দি করছি না। আর যারা এতটা দূর দেখেছে আমার ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এতটা দূর যখন দেখেছে, আমার মতে তার খিদে আছে, সে তাই জন্যই ভিডিওটা দেখছে, ঠিক আছে। আমিও দেখতাম অনেক, আমি অনেক ইউটিউব চ্যানেল ফলো করতাম যারা ডিফেন্সে জব করতো, সবার থেকে নলেজ আমি নিতাম, ঠিক আছে। তো আমি বলবো যে আমি অথেন্টিক একদম ইনফরমেশান দিই, ঠিক আছে। তো তাই জন্যই আমাকে সবাই একটু বেশি ভালোবাসে, ঠিক আছে। তো যাই হোক, বাইরে গেলে কেউ যদি রাস্তাঘাটে দেখা হয়, দাদা তুমি ইউটিউব চ্যানেল আছে না তোমার, দাদা ইউটিউব চ্যানেল আছে না, তো এখানে এসে লাগে, ঠিক আছে। তো যাই হোক, খুবই ভালো লাগে, খুব একটা ভালো এক্সপিরিয়েন্স। তো আমি চাইবো যে সবাই ভালো করে প্রিপারেশন করো, সামনে চলেই এলো, আর বেশি দিন নেই এসএসসি জিডির রানিং হতে। তো আমি এই ভিডিওটা বানানোর কারণ, অনেকে আছে যে কম সময়ের মধ্যে একটু বেশি প্র্যাকটিস করলে তারা রানিং বেরিয়ে যাবে কোনো রকমে। তো আমি তাদের জন্য স্পেশালি ভিডিওটা আমি বানালাম, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই আমি স্টপ করছি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে। আর তোমাদের যত গ্রুপ আছে, রানিংয়ের গ্রুপ আছে, পড়াশোনার গ্রুপ আছে, ভিডিওটা সেখানে শেয়ার করো, ঠিক আছে। আর যদি কারোর যদি কোনো জিনিসে যদি প্রবলেম থাকে, ঠিক আছে, মানে দাদার মতো হিসেবে আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি সেই হিসেবে তোমাদেরকে টপিক আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তোমাদের যা যা টপিক লাগবে আমি তো সেটা ক্লিয়ার করে দেবো, ওকে। তো চলো বাই, আমি একটু রেস্ট করি এখন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। আর আমাকে এত সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। লাভ you brother, sister, जो भी हो, ঠিক আছে। তো যাই, একটু রেস্ট করি। জয় হিন্দ সবাইকে, ওকে, গুড বাই।